দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। বাজারে ভাই কেনাকাটা তো করলাম, দেখি এখন কিরকম করা যায় বেচা বিক্রি।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা ক্রসের বকনা, ক্রসের বকনা।
হ্যাঁ, এটা হলো ক্রস,
এ পাশেরটা
এটা শাহীওয়াল।
শাহীওয়াল, এই পাশেরটা শাহীওয়াল, এই পাশের পার্সেন্টেজ শাহীওয়াল।
এটা একবারে পার্সেন্টেজ।
আচ্ছা, এটা সিঙ্গেলে কত আতাউর ভাই?
সিঙ্গেলে চাওয়া দাম এটা 36,
হ্যাঁ, 36 চাওয়া দাম, বিক্রি
33 হলে বিক্রি হবে, ফিক্স রেট।
33 হলে বিক্রি করবেন, Fix rate. আচ্ছা, ওই পাশের গুলা
21 করে হলে বিক্রি হবে, 21 করে।
21 করে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, নাটায় 21 করে হলে বিক্রি করবে আতাউর ভাই।
ছোট বাচ্চা অনেকে চায়।
অনেকে চায়। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অবস্থা ভাই গরুর আমদানি বেশি, বেচা কেনা হচ্ছে টুকটাক ভালোই।
হ্যাঁ, বেচা বেচা টুকটাক হচ্ছে। আচ্ছা, এই যে একটা সুন্দর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা ভাই, সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা ভাই, সব ষাড় বাচ্চা ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো হাবিবুর ভাই?
চাওয়া 30,000 ভাই,
কত?
চাওয়া 30,000 পার পিস, Per piece.
30,000 করে পার পিস। আচ্ছা, কত হলে বিক্রি করবেন একবারে?
একদম 28 করে হলে দেওয়া যাবে। হ্যাঁ, সবগুলো নাটে চারটে
সবগুলা নিতে হবে। আচ্ছা, সবগুলা লটে, সবগুলা লটে নিতে হবে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
27 পর্যন্ত বলে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
এই যে খাওয়ান দেখছেন ভাই,
আচ্ছা, খাওয়ানটা সেই খাওয়ান। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে, বুকের উপর উঠ খাচ্ছে ভাই।
আচ্ছা দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই, ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা কিনলাম কেবল ভাই, এখনো বেশি নাই, দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ আচ্ছা, কটা আছে আজকে? চারটা। এই যে আকর্ষণীয় একটু বাচ্চা, পাকড়া বাচ্চা, এটা বকনা, বকনা।
বাচ্চার ইয়া দেখ,
আচ্ছা, তলাটা ভালো আছে না?
অন্যরকম বাচ্চা ভাই।
অন্যরকম বাচ্চা। আচ্ছা,
42 দাম, 42।
এ পাশে ছোট ছোট বাচ্চা শাহীওয়ালের। আর এই পাশে একটা, ওটা কি জাত ভাই? ওইটা ওই পাশেরটা গিরের বাচ্চা, নেপালি গির, নেপালি গিরের বাচ্চা।
ওটা কি রে বাচ্চা ভাই? নেপালি কি?
2 মিনিট গরু ব্যস্ত হবে।
দেখো দেখো দেখো, আমরা দেখছিলাম এখানে, দেখতেছে গরুটি। ওটা কত চাইছেন ওটা
চাওয়া আছে 34,000 ভাই, 29 হলে দিব।
বিক্রি? 29। আর এগুলো
এটা 30,500 হলে দিব ভাই,
30,500। আর এই পাশেগুলা 28।
এটা 28 হলে দিব।
আর ওই পাশেরটা
আর এটা 24,000 হলে দিব।
24,000 হলে দেবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই।
নাই
মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে, কি অবস্থা?
ভালো ভাই।
ভালো। আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
আজকে 6টা ভাই।
ছয়টা। এই যে ছয়টা, যে একটা দেখছেন শাহাবুর ভাই গরুটি দেখছেন, এই দুটা দেখাশোনা চলছে।
পালসার ভাই, পালসার।
পালসার ভাই, পালসার ভাই, ওই দুটা কত ভাই?
হ্যাঁ চা ভাই, হ্যাঁ চা 52 করে পিস ভাই।
ওই দুটা কত বিক্রি?
বিক্রি আপনার একবারে 43 ভাই।
43। আর এই চারটা কত করে?
একই দাম ভাই, একই দাম, একবারে হাই পার্সেন্টের ভাই।
একই দাম, হাই পার্সেন্ট। বাচ্চা বেশ সুন্দর। এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
বয়স 5.5 মাস 6 মাস হবে ভাই।
5.5 মাস 6 মাস হবে। আচ্ছা, অনেক আমদানি কিন্তু ভরপুর। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই। 0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কত ভাই দাম?
চা দাম ভাই 32।
বেচা
পাটিরা যা বলবে
কত পর্যন্ত বলা হয়?
25 26।
25-26 পর্যন্ত বলা হয়।
আরে সেই মানে বাচ্চা,
সেই মানের বাচ্চা, বকনা বাচ্চা। এটা কত? এটা কত
ও ভাই চাওয়া 27।
বেচা?
কোন ভাই
কত কত হলে বেচাবেন কও?
25 দাম একবার,
25। কত পর্যন্ত কয় কাস্টমার?
22 22.5 দাম।
22, 22.5। বকনা বাচ্চা। এটা কত ভাই? কত এটা
26,
বেচা?
25, 24 কয়,
কত পর্যন্ত কয়? 24 কয়। কত হলে বেচাবেন একবারে?
24.5 হলে দিয়ে দিব।
24.5, 24.5। কত মাস্টার এটা?
চাওয়া 26, একবারে বেচা 23,000 দাম, একবারে 23,000, একবারে বাড়া রেট।
বেচা কত একবারে? একবার 23,000। এর বাটা রেট, লটারি টিকিট যার কাছে যাবে নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে, এলে নিচে কত বাজে?
হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন?
নিচে নিচে এটা সাফা করবে গেছে।
আরে ছাপা করবে গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি 25,000 20,000 হলে দিব।
হ্যাঁ,
চাষি 25,000 20,000 হলে বেচবো।
বকনা শাহীওয়াল।
হ্যাঁ।